আসসালামু আলাইকুম। আজ আটাশ আগস্ট দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, তেরো ভাদ্র চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, চার রবিউল আউয়াল চোদ্দশো সাতচল্লিশ হিজরি বৃহস্পতিবার। সংবাদ পাঠ করছি কাজী শেলিনা হোসেন। প্রথমেই শুনবেন সংবাদ শিরোনাম। জাতীয় নির্বাচনের রোডম্যাপ ঘোষণা। বরগুনায় নতুন করে ডেঙ্গুতে আক্রান্ত আরও ছত্রিশ। মঠবাড়িয়ায় ঋণের চাপে ব্যবসায়ীর আত্মহত্যা। ভোলায় পানিতে ডুবে প্রাণ হারালো দুই বোন। কুকুরের তাড়া খেয়ে শিশুর মৃত্যু। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সংসদীয় আসনের সীমানা নির্ধারণ, ভোটার তালিকা চূড়ান্ত, রাজনৈতিক দল নিবন্ধন ও দেশীয় পর্যবেক্ষক সংস্থার নিবন্ধন চূড়ান্ত করা সহ চব্বিশটি গুরুত্বপূর্ণ কার্যাবলীকে প্রাধান্য দিয়ে রোডম্যাপ ঘোষণা করেছে নির্বাচন কমিশন। রোডম্যাপ ঘোষণা করেন সিনিয়র সচিব আক্তার আহমেদ। নির্বাচন কমিশনের ঘোষিত রোডম্যাপ অনুযায়ী সংসদ নির্বাচন হবে দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে এবং তফসিল ঘোষণা হবে চলতি বছরের ডিসেম্বরে। বরগুনায় নতুন করে ডেঙ্গুতে আক্রান্ত হয়েছে আরও ছত্রিশ জন। এ নিয়ে জেলায় মোট আক্রান্তের সংখ্যা পাঁচ হাজার নশো সাতাশ জন। বরগুনার সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ আবুল ফাত্তাহ জানিয়েছেন, গত চব্বিশ ঘন্টায় বরগুনা সদর উপজেলায় বত্রিশ, বেতাগী এক, বামনা দুই ও তালতলিতে একজন নতুন করে আক্রান্ত হয়েছেন। জেলায় ডেঙ্গুতে আক্রান্ত হয়ে চিকিৎসাধীন আছেন একশো জন। এদের মধ্যে বরগুনা জেনারেল হাসপাতালে উনষাট, আমতলী তিন, বেতাগী পাঁচ, বামনা চোদ্দ, পাথরঘাটা চোদ্দ এবং তালতলী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাঁচজন চিকিৎসাধীন। এখন পর্যন্ত বরগুনা সদর উপজেলায় চার হাজার নশো সাতাশ, তালতলী একশো চুয়াল্লিশ, বামনা দুশো চুয়াল্লিশ, বেতাগী একশো পাঁচ, আমতলী একাত্তর এবং পাথরঘাটা উপজেলায় চারশো ছত্রিশ জন আক্রান্ত হয়েছেন। অন্যদিকে জেলায় ডেঙ্গুতে আক্রান্ত হয়ে মারা যাওয়া বিয়াল্লিশ জনের মধ্যে বত্রিশ জনের বাড়ি বরগুনা সদর উপজেলায়, পাঁচ জনের বাড়ি পাথরঘাটা এবং পাঁচ জনের বাড়ি বেতাগী উপজেলায়।
মঠবাড়িয়ায় এনজিও ও স্থানীয়দের কাছ থেকে প্রায় দেড় কোটি টাকা ঋণ নিয়ে চাপ সইতে না পেরে আত্মহত্যা করেছেন এক ব্যবসায়ী। ওই ব্যবসায়ীর নাম নান্না ফরাজি। তিনি মিরুখালী ইউনিয়নের বাদুরা গ্রামের বাসিন্দা। নিহতের বড় ভাই তোফায়েল ফরাজি জানান, তার ভাই নান্না ফরাজি স্থানীয় বাজারে সুপারির ব্যবসা করে আসছিলেন। ব্যবসার জন্য এনজিও ও স্থানীয় লোকদের কাছে প্রায় দেড় কোটি টাকা ঋণ নিয়েছেন। হতাশাগ্রস্ত হয়ে গতকাল তিনি আত্মহত্যা করেছেন। ভোলার দৌলতখানে পানিতে ডুবে দুই খালাতো বোনের মৃত্যু হয়েছে। গতকাল বিকেলে চরখলিফা ইউনিয়নের দিদারুল্লাহ গ্রামের হজু পাটোয়ারি বাড়িতে ঘটনাটি ঘটেছে। নিহতরা হচ্ছে শাকিলের মেয়ে বিবি ফাতেমা ও মোহাম্মদ হোসেনের মেয়ে জোবাইদা আক্তার। দুই শিশু বাড়ির আঙিনায় খেলা করছিল। তারা পাশের পুকুরে নেমে ডুবে যায়। রাতে তাদের দুজনের মরদেহ উদ্ধার করা হয়েছে। গোপালগঞ্জে কুকুরের ধাওয়ায় নর্দমায় পড়ে শিশু শিক্ষার্থীর মৃত্যু হয়েছে। নিহত সোহাগী চৌধুরী মৌলভীপাড়ার আব্দুল হামিদ চৌধুরীর মেয়ে। সে মৌলভীপাড়ার শিশু কল্যাণ প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর ছাত্রী ছিল। স্কুল থেকে বাসায় ফেরার পথে রাস্তার পাশে থাকা একটি কুকুর সোহাগীকে তাড়া করে। এ সময় সে আতঙ্কিত হয়ে দৌড়ে পালাতে গিয়ে রাস্তার পাশের নর্দমায় পড়ে যায়। তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। সুমধুর ও সুস্পষ্ট কণ্ঠে মাইকিংয়ের জন্য লোকবেতারের বিকল্প নেই। লোকবেতারের সাউন্ড প্রুফ স্টুডিওতে করা হচ্ছে গান ও নাটকের রেকর্ড। সেই সাথে লোকবেতারে নামমাত্র টাকায় প্রচার করা হচ্ছে বিজ্ঞাপন। পনেরো সেকেন্ডের বিজ্ঞাপন প্রচারিত হচ্ছে মাত্র পাঁচশো টাকায়। তিরিশ সেকেন্ডের বিজ্ঞাপন এক হাজার টাকা, পঁয়তাল্লিশ সেকেন্ডের বিজ্ঞাপন দেড় হাজার টাকা আর এক মিনিটের বিজ্ঞাপন প্রচার করা হয় মাত্র দুই হাজার টাকায়। নির্ধারিত টাকার বিনিময়ে প্রতিদিন কমপক্ষে পাঁচবার করে পুরো এক মাস বিজ্ঞাপন প্রচার করা হবে। মাইকিং ও বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন zero one double seven double five double six double four five নম্বরে। এবারে শুনবেন আবহাওয়ার খবর। বঙ্গোপসাগরে অবস্থানরত লঘুচাপটি সুস্পষ্ট লঘুচাপে পরিণত হয়েছে। মৌসুমি বায়ুর অক্ষের বর্ধিতাংশ রাজস্থান, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, বিহার লঘুচাপের কেন্দ্রস্থল ও বাংলাদেশের দক্ষিণাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমি বায়ু বাংলাদেশের ওপর মোটামুটি সক্রিয় ও উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় রয়েছে।
চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরগুলোকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলারগুলোকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বিদ্যুৎ চমকানো বা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। আজ দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল রাজশাহীতে পঁয়ত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল বান্দরবানে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস। বরগুনার সর্বোচ্চ তাপমাত্রা বত্রিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন পঁচিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল সূর্যোদয় হবে ভোর পাঁচটা উনচল্লিশ মিনিটে। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো আবার পড়ছি। জাতীয় নির্বাচনের রোডম্যাপ ঘোষণা। বরগুনায় নতুন করে ডেঙ্গুতে আক্রান্ত আরও ছত্রিশ। মঠবাড়িয়ায় ঋণের চাপে ব্যবসায়ীর আত্মহত্যা। ভোলায় পানিতে ডুবে প্রাণ হারালো দুই বোন। কুকুরের তাড়া খেয়ে শিশুর মৃত্যু। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। সংবাদ শেষ করার আগে জানিয়ে দিচ্ছি লোকবেতারে সংবাদ জানানোর মোবাইল নম্বর। আপনার এলাকার গুরুত্বপূর্ণ সংবাদ জানাতে ফোন করুন zero one double seven double five double six double four five নম্বরে। আর লোকবেতারের সাথে যুক্ত হয়ে গান শুনতে চাইলে এস এম এস করুন zero one seven eight two nine seven three four seven eight নম্বরে। মোবাইল করবেন zero one nine five nine four three eight five four five নম্বরে। বিশ্বের সব জায়গা থেকেই শুনতে পারবেন লোকবেতার। Lokobetar F M dot O R G ওয়েবসাইটের মাধ্যমে শুনুন সরাসরি অনুষ্ঠান। সংবাদ পাঠ এখানেই শেষ করছি।